বন্ধুরা চলে এলাম আর একটা নতুন এক বিশাল সাইজের চিতল মাছ। দেখেন এই চিতল মাছের যা পেটি, এ খেলে এক এক পিস খেলেই শান্তি।
আমি আমি নেব এক এক কিলো মতো নেব।
এ শুধু এই যে এক কিলো এখান থেকে পেটি বের করা হবে, দশ কিলো একটা চিতল মাছের পেটি বের করা হবে।
না না, আরেকজন নেবে তো পেটি।
বন্ধুরা দেখে নাও কি করে কাটছে চিতল মাছটা, এক বিশাল সাইজের চিতল মাছ। আহা আরে এই যে কাটছে দেখেন, কাটতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে কাকা। দেখেন, আহ সালা কি জিনিস। দেখেন দেখেন মাছটা মাথাটা সবে কাটা হলো, কেটে লেজের দিক থেকে কাটবে।
সাত পিস মতো আমার দরকার। আরে আপনি আমার সাত পিস দিয়ে মাছ ছেড়ে দেন তো।
এই যে কাটছে মাছটা দেখে নাও। সালা কি জিনিস, রসগোল্লা রসগোল্লা। এই যে মাথাটা চলে গেল, এবার মাছের পেটিটা বের করা হবে মাছের।
ওই যে ও আসবে না ভিডিও করতে, না ওরা দিয়ে দিবি তুই?
না না,
এখান থেকে পাবি কিভাবে দেখেন?
এই যে মাছের পেটিটা বের করছে।
ওটা কয় পিস হবে? চার পাঁচ ছয় সাত। হ্যাঁ,
এইটুক মাছের ওজনই প্রায় তিন কিলো হয়ে যাবে।
এখানকারই হোক।
কাটতে গিয়ে কাকা হিমশিম খেয়ে যাচ্ছে।
অশান্তি দেখিস এটা লোকজন আসছে।
হয়ে গেল।